হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার সতেরো অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা তেরো। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি সতেরো অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা তেরো। বিধিহীনম অসৃষ্টান্নম মন্ত্রহীনম অদক্ষিণম শ্রদ্ধা বিরহিতম যজ্ঞম তামসম পরিচক্ষতে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। বিধিহীনম শাস্ত্র নির্দেশিত নিয়মবিহীন, অসৃষ্টান্নম অন্নদানবিহীন, মন্ত্রহীনম মন্ত্রবর্জিত, অদক্ষিণম দক্ষিণাবিহীন, শ্রদ্ধা বিরহিতম শ্রদ্ধাবিহীন, যজ্ঞম যজ্ঞ, তামসম তামসিক পরিচক্ষতে কথিত হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? শাস্ত্র নির্দেশিত নিয়মবিহীন, অন্নদানবিহীন, মন্ত্রবর্জিত, দক্ষিণাবিহীন, শ্রদ্ধাবিহীন যে যজ্ঞ তা তামসিক যজ্ঞ বলে কথিত হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ তামসিক যজ্ঞ কাকে বলা হয় তা বর্ণনা করেছেন। বৈদিক শাস্ত্রে বিভিন্ন প্রকার যজ্ঞের কথা বলা হয়েছে। প্রতিটি যজ্ঞ সম্পাদনের জন্য নানান রকম নিয়ম এবং মন্ত্র আছে, সেগুলি পালন করা কর্তব্য। যজ্ঞের সময় কতজন ঋত্বিক লাগবে, কে কোন দিকে মুখ করে বসবেন, কোন দেবীর কিরূপ পোশাক লাগবে, কিরূপ ফুল লাগবে, যজ্ঞে কিরূপ বাসনপত্র ব্যবহার করা হবে, যজ্ঞের সময় কোন পুরোহিত বা ঋত্বিক কি মন্ত্র বলবেন, মন্ত্রগুলি দীর্ঘ, মধ্যম বা প্লুত স্বরে কোন স্বরে উচ্চারিত হবে তার নিয়ম আছে। যারা তামসিক ভাবপরায়ণ তারা এই শাস্ত্রোক্ত নিয়মগুলি সঠিকভাবে পালন করেন না। যে সকল ব্রাহ্মণগণ যজ্ঞে পৌরোহিত্য করেন, যজ্ঞ শেষে তাদের অন্নদান করা কর্তব্য। কিন্তু তামসিক ভাব সম্পন্ন ব্যক্তিগণ সেই সকল যজ্ঞকারী ব্রাহ্মণদের বা সাধুগুরু বৈষ্ণবদের বা দিন দুঃখী মানুষদের অন্নদান করেন না। তারা এগুলিকে আড়ম্বর বা অপ্রয়োজনীয় মনে করেন। বিভিন্ন যজ্ঞের জন্য বৈদিক শাস্ত্রে বিভিন্ন দেবদেবীর পৃথক পৃথক মন্ত্র বলা হয়েছে। যজ্ঞের সময় সেই সকল মন্ত্র দ্বারা দেবতাদের পূজা দেওয়া এবং তাদের উদ্দেশ্যে আহুতি দেওয়া কর্তব্য। কিন্তু তামসিক ভাবসম্পন্ন মানুষেরা এই সকল মন্ত্র উচ্চারণ করেন না বা মন্ত্রের প্রয়োজন মনে করেন না। যজ্ঞের সময় পুরোহিতদের যথাযথ যোগ্য দক্ষিণা দান করা কর্তব্য। যারা তামসিক ভাবসম্পন্ন ব্যক্তি তারা যথাযথ দক্ষিণা দান করেন না। তারা মনে করেন এগুলি লোক ঠকানো ব্যবসা। তবে পুরোহিতদেরও ব্যবসায়িক মনোবৃত্তি ত্যাগ করা উচিত। অহেতুক আড়ম্বর বা যজমানের সামর্থ্যের বাইরে দক্ষিণা বা দান ইত্যাদি চাওয়া উচিত নয়। ভগবান বা দেবদেবীর উদ্দেশ্যে পূজা করবার সময় দেবদেবী বা ভগবানের প্রতি অন্তর্ভরা শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা সহকারে যজ্ঞগুলি করা কর্তব্য। তাতে দেবদেবীদের সহজে প্রসন্ন করা যায় এবং যজ্ঞকারীকে দেবদেবীরা অভিলষিত বরদান করেন। সমস্ত যজ্ঞের প্রাণ হল এই শ্রদ্ধা বা ভক্তি, অর্থাৎ দেবতার প্রতি অবিচলিত বিশ্বাস। কিন্তু তামসিক ব্যক্তিগণের অন্তরে এই শ্রদ্ধা, ভক্তি বা বিশ্বাস থাকে না। তারা অশ্রদ্ধার সঙ্গে বা অভক্তির সঙ্গে নামমাত্র যজ্ঞ করেন। যজ্ঞের পুরোহিত এবং উপস্থিত সকলের প্রতি শ্রদ্ধা থাকা কর্তব্য, কিন্তু তামসিক ব্যক্তিগণের সেই শ্রদ্ধা বা ভক্তি থাকে না। ভগবান বললেন, এইভাবে শাস্ত্রের নির্দেশ না মেনে, অন্নদান না করে, দক্ষিণা প্রদান না করে, যথাযথভাবে মন্ত্রপাঠ না করে, শ্রদ্ধা শূন্য হয়ে যে যজ্ঞ করা হয় তাই হল তামসিক যজ্ঞ। তামসিক যজ্ঞকারীরা অন্যের অনিষ্ট অমঙ্গল কামনা করে। তারা সমগ্র বিশ্বের নিকটে নিন্দনীয় এবং অহিতকর। তাহলে এতক্ষণ আমরা সতেরো অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের তেরো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মের ফল তোমার। এ দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, দিন রাতে যত কাজ সব তোমার কাজ, এই সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার, পুনরায় তোমার চরণে কোটি কোটি নমস্কার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।